এক চামচ লবণে ইয়াদ জালালিউল ইকরম করে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আপনার শত্রু নির্মূল হয়ে যাবে যে আপনার ক্ষতি করতে চায় পাক তাকে ধুলিশাপ করে দিবেন দিনের আসর থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আপনার বাড়ির উপর খাস রহমত বরকর দান করবেন সমস্ত ধরনের মানুষের খারাপি থেকে আল্লাহ জাবা কতাল আপনাকে হিফাজত করবেন সুমান আমার প্রিয় ভাইরা ইয়াদ জানালিউল ইকরম এটা হচ্ছে আল্লাহ পাকের একটি খাস নাম এই খাস নামটি আপনি এক শতবার পাঠ করার পরে এক চামচ লবণ নেবেন ওই লবণের মধ্যে আপনি ফু দিবেন দিয়ে ওই লবণটাকে পানির মধ্যে মিশ্রণ করে আপনার যে শত্রু রয়েছে ওই শত্রুকে খাওয়ানোর চেষ্টা করবেন যদি আপনি খাওয়াতে না পারেন অন্তত পক্ষে আপনার ওই শত্রুর যে বাড়ি আছে সেই বাড়ির পাশ দিয়ে এই পানিটা আপনি দেখা যায় ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনার শত্রু দমন হয়ে যাবে নির্মূল হয়ে যাবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না আমার প্রিয় ভাইয়েরা ইয়াদ আল জালিউল ইকরমের যে পাওয়ার রয়েছে ইয়াদ আল জালিউল ইকরম যদি আপনি একশতবার পাঠ করে লবণের মধ্যে ফু দিয়ে পানিতে মিশ্রণ করে আপনার বাড়ির চারিপাশে ছিটিয়ে দিতে পারেন আল্লাহর খেয়ে বলি আল্লাহরই খাস নামের ওসিলায় জিন ব্লাক ম্যাজিক কুফুরি কালাম থেকে আল্লাহ পাক আপনার বাড়িকে হেফাজত করবে আপনার ঘরের বাসিন্দাদেরকে আল্লাহ পাক হিফাজত করবেন বিপদ মুসিবত থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এই গোলামটাকে হিফাজত করবেন উদ্দেশ্য হলে আল্লাহ তাআলার এই खास নাম আমার প্রিয় ভাইরা অহো রহর আপনারা আমাদের কাছে ফোন করেন হুজুর অনেক परेशानিতে আছি অনেক ডিপ্রেশনে আছি হজুর মানুষ আমাদের পিছনে লেগে যায় ছোটো ভাই বড়ো ভাইয়ের ক্ষতি করতে চায় ছোট বোন বড় বোনের ক্ষতি করতে চায় সমাজে শত্রুর কোনো অভাব নাই এই শত্রু নির্মণ আপনি করতে পারছেন না তাদেরকে হামলা মামলা দিয়ে আপনি জর্জরিত হয়ে আছেন ওই শত্রু দমনের জন্যে শত্রুর বিপদ মুসিবত থেকে বাঁচার জন্যে আপনি পাক পবিত্র অবস্থায় সকালবেলা যে কোনো একটা টাইমে আপনি নবীজি সল্ল্লাহ আলি সাল্লামের উপর হাতে গুনে গুনে আপনি দশবার দুরস শরীফ পড়বেন যে দুরু শরীফ আপনার কাছে ভালো লাগে সল্লীসাল্লামও আপনি পড়তে পারেন অথবা যে দুরস শরীফ আপনি পারেন সেই দূরটা আপনি পড়ার চেষ্টা করবেন দশবার আপনি পড়বেন হাতে গুনে গুনে দশবার পরার পরে নামটি আপনি এক শতবার পাঠ করবেন এক শতবার পাঠ করার পরে আপনি আবারও দশবার দুরুশ্বরীফ পড়বেন দুরুশরীফ পরার পরে এক চামচ লবণের মধ্যে লবণ নিয়ে ওই লবণে আপনি ফু দিবেন তারপরে পানিতে মিশ্রণ করে যে আপনার শত্রু আছে তাকে আপনি খাইয়ে দেওয়ার চেষ্টা করবেন এই পানির মধ্যে পানি নিয়মিত মিশাতে থাকবেন আল্লাহর কসম খেয়ে বলি এক সপ্তাহ যাওয়া লাগবে না আপনার শত্রু আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে যে আপনার ক্ষতি করতে চায় আপনার কাছে সে সালেন্ডার করবে আপনাকে বিপদে ফেলতে চায় আপনার কাছে সে এসে নিজেকে রুজু করবে এজন্য আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মা বলে মন খারাপ করবেন না আল্লাহ পাকের নামের পাওয়ার রয়েছে আল্লাহ পাকের নামের কারিশ্মা রয়েছে আল্লাহরবুর আরমিন তার এই নামের সিলায় আপনাকে বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন আপনি মনে রাখবেন শত্রুকে যদি আপনি খাওয়াতে নাও পারেন তার বাড়ির পাশে গিয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যদি তাও না পারেন তার বাড়ি যেই দিকে ওই দিকে পানিটা ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং নিজের বাড়ির আশেপাশে এই পানিটা ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন দুষ্ট জিন ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম সমস্ত ধরনের মানুষের ক্ষতি থেকে আল্লাহ রব্বুল আলমিন তার ওই গোলামটাকে হেফাজত করবেন